পলাশ, পলাশ, বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছে?
হ্যাঁ, কি হয়েছে? কি চাই তোমার?
আরে শিলামা, কেমন আছো? তোমার মা খুবই অসুস্থ, তাই তোমাকে নিয়ে যেতে এসেছি। আপনার স্ত্রী অসুস্থ, এখন আমি কি করব? আমি আপনাদের মতন ফকিরদের বাসায় যাব না, চলে যান এখান থেকে। আরে হামিদা, এখন তোমার শরীরের কি অবস্থা? কেমন লাগছে তোমার?
আরে আমার কথা বাদ দাও, আগে বলো আমার ছেলে পলাশ কোথায়?
আসলে হয়েছে কি, পলাশ বাবা নতুন চাকরি পেয়েছে, তাই এবার আসতে পারেনি।
কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ? সত্যি করে বলো কি হয়েছে?
বৌমা বলেছে আমরা অনেক গরিব, তাই ওরা আমাদের বাসায় আসতে পারবে না।